আমার নবীর আদর্শকে নিয়ে যারা চলেছিলেন তারা এক একটি আকাশের উজ্জ্বল নক্ষত্র। আমার রসুল বলছেন, আমার সাহাবারা হলো এক একটি আকাশের উজ্জ্বল নক্ষত্র। তোমরা যে কেউ যে কোনো সাহাবাকে অনুসরণ করবে জান্নাতের পথটা পেয়ে যাবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। দুঃখী জনের ঘরে ঘরে খেয়েছো কিনা সন্ধান করে। আল্লাহ রসুল প্রত্যেকটার মানুষের কাছে খবর নিতেন সে খেয়েছে কিনা। আজকে একটা ছোট্ট ঘটনা আপনাদেরকে বলি। আমরা পাশাপাশি হিন্দু মুসলমান সবাই বাস করি, তাই না? মিলেমিশে কি ভ্রাতৃত্বের একটা বন্ধন। এই আদর্শটা কার জানেন? আমার রসুলের। একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ। একটা ছোট্ট হাদিস আপনাদেরকে পেশ করি, ভালো লাগবে শুনতে। আল্লাহ রসুল মসজিদে নববী থেকে খুব কাছাকাছি একটা বাড়ি, সেই বাড়িটা একটা ইহুদির বাড়ি। ইহুদি সে তো মুসলমান নয়, আমার নবীকে কিন্তু সে ভালোবাসতো না, নবীর দুশ্মন ছিল, নবীর দোস্ত ছিল না, নবীর দুশ্মন ছিল, নবীর দুশ্মন ছিল সেই ইহুদি। মসজিদে নববী থেকে খুব কাছাকাছি। আল্লাহ রসুল প্রত্যেক দিন মসজিদে নববী থেকে ওই ইহুদির বাড়িতে যেতেন। আর যাবার পর ঘটনাক্রমে ইহুদি ছিল দুই চোখে অন্ধ। দুই চোখে কি ছিল? কথা বলুন, অন্ধ, দেখতে পেত না। কুষ্ঠ ব্যাধি। কি ব্যাধি? সারা শরীর তার ঘা, শরীর দিয়ে পুঁজ বার হয়, রক্ত বের হয়, কুষ্ঠ ব্যাধি। সেই ইহুদি দুই চোখে অন্ধ। আল্লাহ রসুল মসজিদে নববী থেকে সেই ইহুদির বাড়িতে প্রত্যেক দিন যেতেন, আর সাথে করে কিছু খোরমা নিয়ে যেতেন, খেজুর খোরমা নিয়ে গিয়ে সেই ইহুদির সারা শরীরের ঘাগুলো, পুঁজগুলো, রক্তগুলো নিজ হাতে করে পরিষ্কার করতেন। একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ। নিজ হাতে করে পরিষ্কার করতেন। যে খুরমাটা নিয়ে যেতেন, যে খেজুরটা নিয়ে যেতেন, সেই খেজুরটাকে আমার রসুল চিবিয়ে চিবিয়ে নরম করে, একটা মা যেমন বাচ্চার খাবারটাকে চিবিয়ে নরম করে বাচ্চার গালে তুলে দেয়, বাচ্চার খেতে কোনো অসুবিধা না হয়, আল্লাহ রসুল সেই খেজুরটাকে চিবিয়ে নরম করে ওই ইহুদির গালের মধ্যে তুলে দেন। একবার জোরে বলেন না সুবহানাল্লাহ। সে যাতে কিন্তু মুসলমান নয়। আল্লাহ রসুল প্রত্যেক দিন যান আর ওই ইহুদির সেবা করেন, সেবা। একদিন আল্লাহ রসুলের যেতে দেরি হচ্ছে, তিনি যাচ্ছেন না। ব্যাপারটা আবু বাক্কার সিদ্দিক জানতেন। কে জানতেন? আবু বাক্কার সিদ্দিক। তিনি ভাবলেন, আজকে তো রসুল যাচ্ছেন না, দেরি হচ্ছে, আজকে নবীর কাজটা আমি আবু বাক্কার করে দেবো। একবার জোরে বলেন না সুবহানাল্লাহ। রসুলের সব সময় ফলো রাখতেন সাহাবারা, তারা চেষ্টা করতেন প্রতিযোগিতা, নেকির কাজ করার, ভালো কাজ করার। আবু বাক্কার সিদ্দিক মনে মনে ভাবলেন, আজকে আমি নবীর কাজটা করে দেবো। আহ, আবু বাক্কার সিদ্দিক গুটি গুটি পায়ে চলে গেছেন ইহুদির বাড়িতে। ইহুদি তো অন্ধ, দেখতে পায় না। আবু বাক্কার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সেই অসুস্থ কুষ্ঠ ব্যাধিওয়ালা সেই ইহুদি লোকটাকে আস্তে করে বসিয়েছেন, তার শরীর থেকে ঘাগুলো, পুঁজগুলো, রক্তগুলো পরিষ্কার করছেন, খেজুরটা নরম করে তার মুখে তুলে দিচ্ছেন। অন্ধ ব্যক্তিটি তখন কি বলছে জানেন? তুমি কিছু মনে করো না বাবা, তুমি কিছু মনে করো না বাবা, প্রত্যেক দিন যে ব্যক্তিটি এসে আমার সেবা করেন, প্রত্যেক দিন যে ব্যক্তিটি এসে আমার ঘাগুলো পরিষ্কার করে দেন, আমার রক্তগুলো পরিষ্কার করে দেন, আমাকে খাবার খাইয়ে দেন, যে ব্যক্তিটি প্রত্যেক দিন এসে আমার সেবা করেন, তোমারটা কিন্তু তার মতো হচ্ছে না। একবার জোরে বলেন না সুবহানাল্লাহ। আবু বাক্কার সিদ্দিক কেঁদে ফেলেছেন। খোদার কসম করে বলছি, আমি আজ পর্যন্ত এত আলতো করে, এত সুন্দর করে, এত ভালোভাবে আমি কারোর সেবা করিনি। আমি ভেবেছিলাম আমারটা রসুলের মতো হয়ে যাবে, কিন্তু আমি এত ভালো করে করবার পরেও আমার রসুলের মতো সেবাটা হলো না। তাহলে আমার নবীর সেবাটা কত সুন্দরভাবে ছিল, একবার জোরে বলেন না সুবহানাল্লাহ। এ ছিল আমার রসুল, এ ছিল আমার নবী, যার আদর্শের কথা শুনলে রাতের পর রাত শেষ হয়ে যাবে, আপনি আশ্চর্য হয়ে যাবেন, অবাক হয়ে যাবেন।